নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে যারা আন্তরিকতা সালাম এবং বুক ভরা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আলোচনা করব আশুরার দিনে এত ফজিলত কেন, আশুরার দিনে রোজার ফজিলত কি, এই দুইটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আজকে আলোচনা করব। এই আশুরার দিনের এত ফজিলত কেন? এই আশুরার দিনে কিন্তু আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম নবীর তওবাকে কবুল করেছিলেন। এই আশুরার দিনে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইদ্রিস নবীর মর্তবাকে বুলন্দ করেছিলেন। এই আশুরার দিনে আর হযরতে নূহ নবীর কশতিকে কিনারায় নিয়ে এসেছিলেন। এই আশুরার দিনে হযরতে ইব্রাহিম নবীর আপনার কিনা আগুনকে ঠান্ডা করেছিলেন। এই আশুরার দিনে আপনার কিনা হযরতে আইয়ুব নবীকে আল্লাহ পাক সুস্থ করেছিলেন। এই আশুরার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কি যে ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করেছিলেন। এই আশুরার দিনে হযরত ঈসা রুহুল্লাহ আপনার কিনা আসমানে উঠানো হয়েছিল। এই আশুরার দিনে আপনার কিনা হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কেদখানা থেকে মুক্তি পেয়েছিলেন। এই আশুরার দিনে আপনার কিনা কোথায় কি এই আশুরার দিনে আপনার ইয়াকুব নবীর সমস্ত বেটাগণ একসাথে মিলে গেছিলেন। এই আশুরার দিনেই ইমামে হুসাইন কারবালাতে শহীদ হয়েছে বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, আর আশুরার অনেক ফজিলত রয়েছে, আশুরার রোজার ফজিলত রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আশুরার রোজাকে যখন রমজান মাসের রোজাকে ফরজ করা হয়নি তখন তিনি আশুরার রোজাকে পালন করার নির্দেশ দিয়েছিলেন। আর যখন আশুরা রোজাকে রমজান মাসের রোজাকে ফরজ করা হলো তখন তিনি বললেন যে তোমরা যদি কেউ চাও যে আশুরা রোজা যার ইচ্ছা হবে আশুরা রোজা রাখবে, যার ইচ্ছা না তা সে রাখবে না। বোঝা গেছে এই হাদিস দ্বারা যে আশুরা রোজা না তো রাখা ফরজ না হচ্ছে ওয়াজিব, এই রোজাটি রাখা হলো আমাদের জন্য সুন্নাত এবং মুস্তাহাব। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আন আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু আশুরা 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 বি সিয়ামিহি। আপনার কিনা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও আশুরা রোজা রাখতেন এবং অপরকেও রাখার নির্দেশ দিতেন। আরেকখানা হাদিসের মধ্যে এসেছে, আন আলী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু আশুরা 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 ইয়ামুরু বিহি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও আপনার আশুরা রোজা রাখতেন এবং কি অপরকেও রাখার নির্দেশ দিতেন। আরেকটি হাদিসের মধ্যে বলেছেন এই আশুরা রোজার ফজিলতের নিয়ে রাসূল পাক বলেন যে কোনো ব্যক্তি যদি এই আশুরা রোজা রাখে তার নামে আমলে 10,000 শহীদ এবং 10,000 হজের সওয়াব দেওয়া হবে। তার আপনার কিনা যে আশুরা রোজা রাখবে তার এক বছর আগেকার গুনাহ এবং এক বছর পরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। বিরাদরান ইসলাম, আমরা চেষ্টা করব এই আশুরা রোজা রাখার। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন তৌফিক দেয়, সকলে বলুন আমিন।